আদালত থেকেই কোটার সমাধান আসতে হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা আন্দোলন করছে করুক, ধ্বংসাত্মক কিছু করলে আইন তার গতিতে চলবে। চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী কোটা আন্দোলনে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের নিয়ে দেয়া বক্তব্যে উষ্মা প্রকাশ করেন। দুর্নীতির বিরুদ্ধে অভিযান চলবে জানিয়ে এতে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া নিয়ে ভাবনা নেই বলেন প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন নীলাদ্রি শেখর।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
কোটা আন্দোলনে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের নিয়ে বিরূপ মন্তব্যে এই ক্ষোভ প্রধানমন্ত্রীর। কোটার প্রয়োজনীয়তা তুলে ধরে প্রধানমন্ত্রী এর সমাধান আদালতের উপরেই ছেড়ে দেন।
আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের মানতে হবে। আর যদি না মানে কিছু করার নাই। আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করতেই থাকবে, তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না। যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে, করে যাচ্ছে, কেউ কিছু বলছে না। কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায়, তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে।
চীন সফর নিয়ে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সংবাদ সম্মেলনে এই সফরের প্রাপ্তি ও বিভিন্ন সমালোচনার জবাব দেন। দুর্নীতি প্রসঙ্গে বঙ্গবন্ধু কন্যা সরকারের জিরো টলারেন্স নীতির কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, কাউকেই ছাড়া হবে না।
তো জঙ্গিবাদ যখন আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম, এখন দুর্নীতি, যেটা আমার জিরো টলারেন্স ঘোষণাই আছে, আমি সেটা ধরছি। আর আমরা খুঁজে বের করছি বলেই কিন্তু আপনারা জানতে পারছেন, খোঁজ না করলে তো জানা যেত না, যেত এইভাবেই চলতো, কারণ এইভাবেই চলছিল, সেই ৭৫-এর পর থেকে এইভাবেই চলছে। তো এখন আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, কাজে ব্যবস্থা অব্যাহত থাকবেই, এখানে তো আর কোনো দ্বিধা নেই। আমি ওটা বিশ্বাস করি না যে আমি এটা ধরলেই একবারে আমার সরকারি ইমেজ নষ্ট হবে, নো, আমি এটা বিশ্বাস করি না। আমার দায়িত্বই হচ্ছে যে অন্তত এই যে সমস্ত অনিয়মগুলি আছে সেগুলি ধরে একটা জায়গায় নিয়ে আসা, দেশটাকে সুস্থভাবে নিয়ে আসা, সেটা আমরা করার পদক্ষেপ নিয়েছি, কাজে এটা অব্যাহত থাকবে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন নিয়ে খুঁটিনাটি বিষয়ে পর্যালোচনা করছেন বলে জানান সরকার প্রধান। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর হামলাকে দুঃখজনক বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।